السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবি বছরের প্রথম মাস মহরম মাসের দ্বিতীয় জুমা আদায়ের লক্ষ্যে আল্লাহ পাক তার পছন্দনীয় ঘরে আমাদেরকে আসার, বসার, কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। সেই মনিবের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ। সকলেই প্রাণ খুলে মহাব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি নবীকুল শিরোমণি মুহাম্মদ আরবি সরওয়ার দু আলম নূরে মুজাসসাম শামসুদ্দুজা সালাম নুরুল হুদা সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, পেশ করতে চাই। তৌফিক কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প সময় সহি করে, বিশুদ্ধ করে কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু কথা সুন্দরভাবে বলবার এবং আমাদেরকে শুনবার তৌফিক দেন। জোরে বলুন আমিন। আরো জোরে আমিন। আজকে কি বার? এই শুক্রবার কিন্তু আরবি শব্দ না, আমরা সবাই জানি আজকে শুক্রবার। বর্তমানে আরবি বছরের প্রথম মাস, প্রথম মাস মহরম মাস। এইটা মোটামুটি আমরা দুই তিনটা মাস জানি, হজের মাস, জিলহজ মাস, মহরম মাস, রবিউল আউয়াল মাস, রমজান, শাবান, তিন চারটে মাস মোটামুটি জানি। কিন্তু আরবি মাসের কোন দিনকে কি আরবিতে বলা হয় এটা আমরা জানি না। বাংলা বারগুলো একবারে পাই টু পাই সব জানি, ইংরেজিগুলো জানি, ইংরেজি মাসের নামও জানি, এখানে আমরা খুব পারদর্শী, কিন্তু দুর্ভাগ্য যে আরবি 12টি মাসের নাম একজন মুসলমান হিসাবে জানা খুব দরকার। কেন দরকার? এই জন্য দরকার, আরবি মাসের সাথে, আরবি দিনের সাথে মুসলমানের ইবাদতের সম্পর্ক। বলুন সুবহানাল্লাহ। চাঁদ উঠলে তো আপনি রোজা রাখবেন, আবার চাঁদ উঠলেই আপনি ইফতারি করবেন, ঈদ উদযাপন করবেন, বিভিন্ন রকমের ইবাদত বন্দিগি রয়েছে, হজ করবেন, এগুলো চাঁদের সাথে সম্পর্ক। বলুন সুবহানাল্লাহ। বাংলা মাসের 12 মাস সবাই জানি, ইংরেজি মাসের সবাই জানি। আজকের থেকে আমরা জানবো শুক্রবার দিন, এটি বাংলা শব্দ, শুক্রবার দিনে আরবি শব্দ হলো ইয়াউমুল জুমা। জোরে বলুন ইয়াউমুল জুমা, এটি হলো আরবি দিন। এরপরে আরবি যে মাসটি শুরু হলো, নববর্ষ আরো কয়েকদিন আগে শুরু হয়েছে, গতকালকে ছিল 11তম দিন, তার একদিন আগে 10ই মহররম আমরা দুই জুমার মাঝে, অর্থাৎ গত জুমার পরে একবার শেষ প্রান্তে বুধবারে ছিল 10ই মহররম বা আশুরা। যেহেতু মহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলাতপূর্ণ, ঘটনাবহুল দিন রয়েছে, এখানে অনেক কিছু ঘটনা রয়েছে, সেখান থেকে কয়েকটি ঘটনা তোমাদের জানা দরকার। মহররম মাসের তাৎপর্য, কেন আশুরা, কেন ফজিলাতপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ, কেন ঘটনাবহুল, এ বিষয়ে কিছু আলোচনা শোনা দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, এজন্য আরবি মাসের গুরুত্ব অপরিসীম। আমরা আরবি মাসগুলো মুখস্থ করে নেব নিজ নিজ উদ্যোগে, যে মুসলমান, আমার তো আরবি মাস জানা দরকার, আরবি মাসের দিনগুলো জানা দরকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, জোরে বলুন আমিন। 10ই মহররম অত্যন্ত ঐতিহাসিক একটি দিন, গুরুত্বপূর্ণ একটি দিন। পৃথিবীতে প্রথম মানব, প্রথম পুরুষ হযরতে আদম আলাইহিস সালাম, প্রথম নবী। প্রথম নবীর নাম কি? হযরতে আদম আলাইহিস সালাম। তাকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন আশুরার দিনে। সুবহানাল্লাহ বলবেন। আবার আল্লাহ তাআলা তাকে জান্নাতে থাকার সুযোগ করে দিলেন আশুরার দিনে। আবার জান্নাত থেকে সামান্য একটি ভুলের কারণে, সামান্য ত্রুটি হওয়ার কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ করলেন। সেদিনটু আশুরা। আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, 350 বছর পর্যন্ত কাঁদলেন। সর্বশেষ যে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলুন সুবহানাল্লাহ। এটি এমন একটি পাওয়ারফুল দোয়া, পাওয়ারফুল মোনাজাত, যে মোনাজাত করলে অন্তর থেকে আল্লাহর কাছে কায় মনোবাক্যে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
এর অর্থ আমাদেরকে জানতে হবে। রব্বানা, আমার প্রতিপালক, আমার প্রভু, আমার রব, জলামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, ওয়াইল্লাম তাগফির লানা, হে আল্লাহ তাআলা আপনি যদি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আর যদি আপনি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, নিশ্চয় আমি অপরাধীদের, সীমালঙ্ঘনকারীদের দলভুক্ত হয়ে যাব। আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে মনে মনে চিন্তা চেতনা নিয়ে, ধারণা নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো হযরত নূহ আলাইহিস সালাম প্রায় 40টা দিন, পৃথিবীর ইতিহাসে এত বড় বন্যা পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয়বার হয়নি, যে পাহাড়ের উপর পর্যন্ত পানি উঠে গেছে। সাধারণত বন্যার পানি 4 ফুট, 6 ফুট, 10 ফুট, 15 ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হয়, এর উপরে পানি ওঠে না। আর পাহাড় পর্যন্ত পানির অতল তলদেশে, বলুন সুবহানাল্লাহ। সেখানে নৌকার উপরে তার কিছু অনুসারীরা আরোহণ করলেন। আল্লাহ তাআলা 40টা দিন পরে মাটি স্পর্শ করলো সেই নৌকা, নূহ নবীর নৌকা, বলুন সুবহানাল্লাহ। সেই দিনটিও আশুরার দিন ছিল। 3 নম্বর পয়েন্ট হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আচার আচরণে আল্লাহ তাআলা তাকে 10টি পরীক্ষা করলেন। পরীক্ষা আল্লাহ তাআলা তাকে উত্তীর্ণ করলেন এবং পরীক্ষায় তিনি সফল হলেন। খুশি হয়ে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি তো শুধু ইব্রাহিম নয়, আপনি হলেন খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। আপনি আমার প্রিয় বন্ধু হলেন, অন্তরঙ্গ বন্ধু হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? খলিলুল্লাহ শব্দের অর্থ হল আল্লাহ তাআলা অন্তরঙ্গ বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা এই উপাধি দিলেন, সেই দিনটিও ছিল আশুরার দিন। ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর ইতিহাসে লোহাও যদি আগুনের মধ্যে রাখা হয় তাও গলে যায়, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? লোহা আগুনের মধ্যে রাখলে গলে, আর ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে, কুণ্ডুলির মধ্যে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, প্রায় 40টা দিন পর্যন্ত থাকলেন। শরীরের একটা লোম পর্যন্ত পড়ল না। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, রব্বে করিমের তরফ থেকে ঘোষণা আসলো ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শরীরে একটা লোম তো পড়া দূরের কথা, সামান্য যেন একটু কষ্ট না হয়, গরম হবে না, বেশি ঠান্ডাও হবে না, আরামদায়ক পরিবেশ হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। এই আরামদায়ক পরিবেশ থেকে আল্লাহ তাআলা অগ্নিকুণ্ডর মধ্য থেকে সুদীর্ঘ 40টা দিন পরে আল্লাহ মুক্তি দিলেন। সেই দিনটাও ছিল 10ই মহররম তথা আশুরার দিন। সুবহানাল্লাহ বলি।
এরপরে 4 নম্বর পয়েন্ট, দীর্ঘ 40 বছর পরে পৃথিবীতে বাবা এবং সন্তানের ভালোবাসা সবচেয়ে বেশি। জোরে বলুন ঠিক না বেঠিক? যার সন্তান 4-5 হাজার মাইল দূরে, সে ইউরোপ কান্ট্রিতে, সেই বোঝে যে আসলে মায়ার বন্ধন যে কত কঠিন, কত ব্যথা। যদি সন্তান ফোন দেয় বাবা অসুস্থ, সেই বাবা বোঝে কতটা কষ্ট। এছাড়া ওই সব বাবা বুঝবে না যে সন্তান কাছে। সম্মানিত হাজিরিন, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার সৎ ভাইয়েরা ছলে বলে কলে কৌশলে গুহার মধ্যে ফেলে দেওয়ার একটি অজুহাতের মাধ্যমে ওখান থেকে অনেক লম্বা ঘটনা বলেন, বাঘে খেয়েছেন, নেকড়ে বাঘ খেয়েছেন, একটি রক্তমাখা জামা নিয়ে বাবার কাছে আনলো, কিন্তু পয়গম্বর তো বুঝতে পারলো যে এই সন্তানরা চালাকি করছেন। সুবহানাল্লাহ বলি। সর্বশেষ সুদীর্ঘ 40 বছর পরে এর মধ্যে ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে সন্তানের মায়ায় ব্যথা বেদনায় 40টা বছর পর্যন্ত কলিজার টুকরা সন্তান দেখা পেল না। এই ব্যথার বেদনা নিয়ে কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। 40 বছর পরে ফিরে পেলেন কলিজার টুকরা সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামকে। যেই দিন ফিরে পেলেন বাবা, সেই দিনটি ছিল 10ই মহররম তথা আশুরার দিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এর মাঝে অনেক ঘটনা একদিন আপনাদেরকে শোনাবো। সম্মানিত হাজিরিন, পরবর্তী পয়েন্টের দিকে যাই। 5 নম্বর পয়েন্ট, হযরত আইয়ুব আলাইহিস সালামকে আমরা সবাই তার নাম শুনেছি। তাকে আল্লাহ তাআলা এমন একটি দুরারোগ্য ব্যাধি দিয়েছিলেন, যেই ব্যাধিতে আক্রান্ত হলে পরে কোনো মানুষ কাছে যায় না। সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি, কারো শরীর যদি পচে যায়, গলে যায়, দুর্গন্ধ হয়, তার কাছে কেউ যায় না। জোরে বলুন ঠিক না বেঠিক? সামান্য একটু দুর্গন্ধ আসলে, ঘামের গন্ধ আসলে তার থেকে পাশের থেকে সরে যায়, ঠিক না বেঠিক? এরপরে শরীর পচন ধরল, অঙ্গ প্রত্যঙ্গ পচন ধরল, সর্বশেষ জিহ্বায় যখন আক্রমণ হলো, তখন বলল, আল্লাহ শরীর তো পচে গেল, হাত পা পচনের গন্ধ, মাথা পচে যাচ্ছে, দেহর প্রতিটি অঙ্গ পচে যাচ্ছে, তারপরও আমি আল্লাহ তোমার কাছে আমি শুকরিয়া আদায় করি, তুমি আমাকে যেভাবে রাখলে তাতে আমি শুকরিয়া আদায় করি, কিন্তু আল্লাহ জিহ্বায় পোকা ধরছে, জিহ্বাটা যদি খেয়ে ফেলে তাহলে আমি রব্বে কারীম তোমাকে আমি ডাকবো কি করে? বলুন আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমার জিহ্বাকে হেফাজত করো। আল্লাহ তাআলা বললেন, তোমার সমস্ত শরীর পচে যাচ্ছে, দুর্গন্ধ হয়েছে, সমস্ত আত্মীয় স্বজন আপনজন পাড়া প্রতিবেশী মহল্লাবাসী সবাই চলে যাচ্ছে, তোমার জিহ্বায় পোকা ধরেছে, তখন তুমি আল্লাহর নাম ডাকতে তোমার কষ্ট হবে, আল্লাহকে ডাকতে পারবে না। আল্লাহর কাছে এতটুকু আর্তনাদ করলে আমি রব্বে কারীম খুশি হয়েছি, খুশি হয়ে তোমার পুরো দেহটাকে আমি ভালো করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটি পাওয়ারফুল দোয়া করলেন, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন। সবাই পড়ি, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন। কোরআনের বর্ণিত একটি আয়াত। এই দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে পুরো দেহটাকে যুবকের ন্যায় করে দিলেন, সুন্দর, সুস্থ, সবল করে দিলেন। বলুন আল্লাহু আকবার। কোরআনের প্রতিটি আয়াতের পাওয়ার রয়েছে, প্রতিটি আয়াতের অ্যাকশন রয়েছে, কিন্তু ভক্তি ভালোবাসা আমাদের আস্তে আস্তে কমতে শুরু করেছে। জোরে বলুন ঠিক না বেঠিক? 6 নম্বর পয়েন্ট, হযরত ইউনুস আলাইহিস সালাম। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের মধ্যে, পেটের মধ্যে 40টা দিন, এটি সাধারণ কথা নয়। প্রত্যেকটা পয়েন্ট, প্রতিটি লাইন, প্রতিটি বাক্য অত্যন্ত শিক্ষণীয় এবং বোঝার ব্যাপার, অনুধাবন করার ব্যাপার, চিন্তা করার ব্যাপার। কেন আপনি চিন্তা করেন পানির নিচে চোখটা খোলা কতক্ষণ আপনি পারবেন? পানির মধ্যে তো অন্ধকার, পানির মধ্যে স্বাভাবিকভাবে দেখা যায় না। এর মধ্যে মাছ, মাছের পেটের মধ্যে তো আরো অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে একদিন দুই দিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, 40 দিন পর্যন্ত যিনি রাখলেন তিনি কে? সে আল্লাহ তাআলা 40 দিন পর তথা আশুরার দিনে, 10ই মহররমের দিনে আল্লাহ পাক তার বন্ধু, আল্লাহ পাক তার নবীকে হযরত ইউনুস আলাইহিস সালামকে মুক্ত করলেন। বলুন সুবহানাল্লাহ। কি সেই দোয়া পাঠ করলেন? ইউনুসের কথা বলছি, ইউনুস আলাইহিস সালাম। সম্মানিত হাজিরিন, 40 দিন পরে হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে আল্লাহ তাআলা বের করে দিলেন। দোয়া পাঠ করলেন, দোয়া ইউনুস। আমরা বিপদে আপদে মুসিবতে যখন থাকি তখন এই দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা আরো একবার পাঠ করি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রত্যেকটা আমল যদি আমরা ভক্তির সাথে করতে পারি, আমাদেরকে মুক্তি দিবেন একজন, তিনি কে? আল্লাহর নামটি কিন্তু আমরা সবাই নিতে পারি নাই। আমরা যদি ভক্তি, বিশ্বাস, ভালোবাসা নিয়ে, আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস, ভক্তি নিয়ে কোরআনের একটি আয়াত যদি আমি ভক্তির সাথে আমল করি, আল্লাহ তাআলা বিপদ আর দুরারোগ্য ব্যাধির থেকে মুক্তি দিবেন। তিনি কে? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, বলেন আমিন, আর জোরে আমিন। 7 নম্বর পয়েন্ট, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে, এই মুসা ফেরাউন লম্বা সময় লড়াই চলল, সর্বশেষ মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে রব্বে কারীম আল্লাহ তাআলা তাকে মুক্তি দিলেন আর ফেরাউনকে নাস্তে নাবুদ করলেন, নিঃশেষ করে দিলেন, শেষ করে দিলেন, নির্মূল করে দিলেন, পতন ঘটাই দিলেন। সেই দিনটি ছিল আশুরার দিন। বলুন সুবহানাল্লাহ। কেমন পতন ছিল ফেরাউনের, কেমন রাজত্ব করেছিল, বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিল, ক্ষমতা ছিল, ক্ষমতার মসনদে বসে সীমাহীন জুলুম করত, নির্যাতন করত, নিপীড়ন করত, অত্যাচার করত। আল্লাহ তাআলা তাকে পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে পানি খাওয়ায় দুনিয়ার থেকে বিদায় নিলেন। সম্মানিত হাজরিন, সেই দিনটি ছিল আশুরার দিন, মহরমের 10 তারিখ। কিন্তু মহরমের 10 তারিখ 2 সপ্তাহের মাঝে পড়ায়, ওই দিনটি যদি শুক্রবার হতো তাহলে আরেকটু আমাদের কাছে একটু বেশি ভালো লাগতো। মনে মনে চিন্তা করতাম আজকে তো আশুরার দিন। আশুরার দিন যেই দিন হোক, ওই দিন সম্পর্কে মুসলমানের জানা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে আছে না নাই? প্রত্যেকটা মানুষকে আশুরা সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, অনুধাবন করতে হবে আশুরা কি। আশুরা বিশাল ঘটনাবহুল একটি দিন, ঐতিহাসিক দিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, 8 নম্বর পয়েন্ট, অসংখ্য পয়েন্টের মধ্য থেকে 8-10টি পয়েন্ট বলে অন্য একটি সাবজেক্টে যাব। 8 নম্বর পয়েন্ট হলো, পৃথিবীতে যদি বৃষ্টি না আসতো তাহলে বুঝতে পারতেন কত কষ্ট, কত ব্যথা, কত যন্ত্রণা। প্রচণ্ড রৌদ্রের মধ্যে কয়েক ফোঁটা বৃষ্টির পানি যে কত দামি, যেটা গতকালকে আমি দেখেছি যে লক্ষ লক্ষ মানুষের মধ্যে জানাজায় মানুষ যখন হাজির হয়েছে, ঠিক তখন একদিকে গরম, অন্যদিকে আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে পুরো আকাশটাকে মেঘাচ্ছন্ন করে দিয়ে বৃষ্টি, কয়েক মিনিট বৃষ্টি হলো, শরীরটাকে শীতল করে দিলেন একজন, তিনি কে? আবার কিছুক্ষণ পরে আবার রৌদ্র দান করলেন। সব কিছু খেলা একজনের, তিনি কে? সে আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে প্রখর রৌদ্রের মধ্যে সর্বপ্রথম বৃষ্টি নাজিল করলেন যেই দিন, সেই দিনটি ছিল আশুরার দিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বৃষ্টির পানি যারা খায় তারা বুঝে কত মজা। বৃষ্টির পানি গাছের গোড়ায় দিলে ফসল ভালো হয়। বৃষ্টির পানির মধ্যে রয়েছে বিভিন্ন রকমের শক্তি, আল্লাহ তাআলার বরকত। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, 9 নম্বর পয়েন্ট, কিয়ামত অনুষ্ঠিত হবে যেই দিন, সেই দিনটা আশুরার দিন, 10ই মুহররম। সর্বশেষ আরেকটি পয়েন্ট, এই পয়েন্টে আলোচনা করতে গেলে লম্বা সময় দরকার, শুধু শিরোনামটা বলে শেষ করি। আশুরার দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কলিজার টুকরা সন্তান সহ তার কলিজার টুকরা সন্তান সহ নবীজির অসংখ্য সাহাবী সহ প্রায় 72 জন সাহাবী, ছোট বড় এবং নারী শিশু সহ 72 জন কারবালার ময়দানে শহীদ হলেন। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের জন্য তারা অকাতরে জীবনকে উৎসর্গ করলেন, বিলাইয়ে দিলেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য। কোনো বাতিলের সামনে কখনো মাথা নত করেননি। বলুন সুবহানাল্লাহ। যেই দিন শাহাদাত বরণ করলেন কারবালার ঐতিহাসিক ময়দানে 72 জন নারী শিশু সহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, শাহাদাত বরণ করলেন, সেই দিনটি ছিল 10ই মহররম আশুরার দিন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, বৃষ্টির যে কি দাম, পুরো কারবালার ঘটনা বলতে গেলে কয়েক জুমা লাগবে, পুরো একটা জুমা তো লাগবে শুধু কারবালার। এই জন্য আমি ফিনিশিং দিয়ে দিলাম কারবালার ঘটনা। সম্মানিত হাজিরিন, বৃষ্টির কত পরিমাণ দাম, কি দাম, এটা আসলে বোঝানো যাবে না। গতকালকে আমরা যারা যারা জানাজা অংশগ্রহণ করেছি, যাকে আমরা হারিয়েছি, তাকে নিয়ে দুইটি লাইন না বললে নয়। যিনি বাংলাদেশের ঐতিহ্যবাহী সারসিনা দরবার শরীফের পীরে কামেল, পীরে মোকাম্মাল হযরত মাওলানা মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই, আমিরে হিজবুল্লাহ, আমিরে তরিকতে ইন্তেকাল করলেন এবং গতকালকে জানাজার মাধ্যমে বিদায় হলো, দাফন হয়ে গেল। এমন একজন ব্যক্তিকে আমরা হারিয়েছি। হয়তো তার জীবনে নিয়ে কথা যদি বলার সুযোগ হতো, তাহলে আমরা বুঝতে পারতাম কাকে আমরা হারিয়েছি। যার জানাজায় সারা বাংলাদেশ থেকে দলমত নির্বিশেষে, দলমত নির্বিশেষে মানুষ, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছেন, জানাজায় শরিক হয়েছেন। বলুন আল্লাহু আকবার। এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হলো, প্রচণ্ড রৌদ্রের মধ্যে মাহফিলের সময় তো দোকানপাট পাওয়া যায়, কিন্তু মাহফিল ছাড়া এত দোকানপাট বসে না। অনেক দূরে দূরে দোকানপাট, মানুষ এই জানাজায় অংশ নেওয়ার জন্য দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন বাহনে চড়ে কষ্ট করে এখানে আসলো একজন হক্কানি আলেমের জানাজা অংশগ্রহণের জন্যে, হক্কানি বুজুর্গানের দ্বীনের জানাজা অংশগ্রহণ করে নিজের জীবনকে আলোকিত করার জন্য, ধন্য করার জন্য, তার জানাজা অংশগ্রহণ করার জন্য বাংলাদেশের শীর্ষ আলেমরাও কিন্তু আসছেন। বলি আলহামদুলিল্লাহ। তার জন্য প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ তাআলা হুজুরকে, পীর সাহেব, মরহুম পীর সাহেব হুজুরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। জোরে বলুন আমিন, আর জোরে আমিন।
কিন্তু বিশেষ করে আমাকে আল্লাহ তাআলা কাছের থেকে দেখার সুযোগ, কথা বলার সুযোগ হয়েছে বলে আমি তার জীবন চরণ নিয়ে একটি জুমায় হোক, একটি মাহফিলের মাধ্যমে হোক, মাসিক মাহফিলের মাধ্যমে হোক, একটি বিষয় আপনাদের কাছে স্পষ্ট করতে চাই, কেমন ছিল তার চরিত্র, কেমন তার আচরণ ছিল। তবে একটি লাইন আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই, আমার চোখে দেখা। অসংখ্য মানুষ টাকা দিচ্ছেন, কারো কারো টাকা নেয়, কারো টাকা নেয় না, এগুলো আপনারা হয়তো দেখছেন। জোরে বলুন ঠিক না বেঠিক? সকলের টাকা নিত না। সুবহানাল্লাহ বলেন। এতটুকু কারগুজারি আপনাদেরকে শোনাইলাম।